শালার করিবাত্তন করে টাকা পেতাম আজকে অনেক দিন ধরে। চাই একটু কল দি দেখি, টিয়ারও দরকার, দেখি না।
Your account balance has expired. Your outgoing call, SMS and data service are currently
ওই তার মাইরে বাপ, শালার এই মুহূর্তে যদি মোবাইলে টিয়া না থাক তাহলে ভালো লাগে না। তাই রফিক কারে ডাক দি। ও রফিকা, রফিকা, বাসাতে আছিস তুই? কি রে ওটা, কিল্লে ডাকস? কি রে, তোর মুখে লাগে ইয়ে লাগাইছ বেটা, সানগ্লাস লাগাইছ। দেখি তা, সানগ্লাস শালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখি কেন লাগাইছে না, কে কিনে দিছে? মাশাআল্লাহ, সব লাল লাল দাদা, কি রে, সব লাল লাল দাদা। হ্যাঁ ধর, এটা কিল্লে ডাকছ থিয়াং ক, তুই আমার সানগ্লাস লই টান দাস কিলে বেটা? হ্যাঁ, সানগ্লাস লই টান দাস কিলে, কিল্লে কিল্লে ডাকছ থিয়াং ক। বেটা একখানা পার্কে যাইতাম চাইছিলাম বেটা, ইয়ান দি তুই ডাকলি বেটা, কিল্লে ডাকছ ক, তাড়াতাড়ি ক। আর বেটা তোকে ডাকছি বেটা, শফিক কাতেন 500 টাকা পাইতাম, এখন মোবাইলেও টাকা নাই, কল দিতাম যে। তোর মোবাইলে ঠিক আছে নি? তাই ওরে মা, তোর মোবাইলে ঠিক নাই কেন শালার? মোবাইল আর কিনলে চালাস, হ্যাঁ মোবাইল আর কিনলে চালাস, একদম আশা মারি আমি গেলাম বেটা। এই কি আরে, তুই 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 আর মোবাইল আসা দিস বেটা, তুই আর মোবাইল আসা দিস বেটা, হ্যাঁ এ বেটা, তুই কিনবি, তুই কিনবি, তুই কিনবি, তুই কিনবি রে বেটা, তুই কিনবি, তুই কিনবি, তুই কিনবি, কিনবি বেটা, হ্যাঁ কিনবি, হ্যাঁ কিরম না রে বেটা, কি আরে তোরা এরকম করস কিনলে, হ্যাঁ কি আরে বেটা, তোরা এরকম করস কিনলে, হ্যাঁ কি আরে কি তুই আর কিনলে বেটা, হ্যাঁ কি আরে তোর সমস্যা কি বেটা, তুই আর মুখ লুকাইছ কিনলে বেটা, হ্যাঁ?
Oh no!
তইলে চাচা হুনে ইয়ের আমি বলাইছি বলাইছি না আর কই রফিকা, তোর মোবাইলে টিয়া আছে নি? আবদুল্লার উগ্র কল দিতাম, হিয়াতে নাই 800 টিয়া হয়, বুঝছেন নি কাকা? হ্যাঁ দেখো বেটা। তারপরে বলাইছি তো হিয়া দেখি যে ও দেখেন না, সানগ্লাস একখান আর মাথার দিকে রয়েছে, দেখছেন নি?
ওর ওর ওরা হাসা তো। কি কাকা, আমার থাপ্পড় দিলেন কেন আপনি? হ্যাঁ কাকা, কি আরে বেটা, তোর থাপ্পড় দিতাম না কারণ বেটা? এটা কি, এটা কি? লাল সানগ্লাস, আমার কালা সানগ্লাস।
আমার চেহারা খারাপ হতে পারে, কিন্তু।